نظراته أثروا فيه، ضلوا يتحدث عالرايق تا خلصت هالخبرية. وتعرفنا وتشرفنا أنجأ يعني قعدنا حكينا مش أكتر من 5 دقايق. يا ما شاء الله بعده فايق، يا ما شاء الله بعده فايق، قلبه كبير وشكله لايق، بعده فايق مش ناسينا من ساعة ما تلاقى فينا. وتعرفنا وتشرفنا أنجأ يعني قعدنا حكينا مش أكتر من 5 دقايق. يا ما شاء الله بعده فايق، يا ما شاء الله بعده فايق. نظراته أثروا فيه، ضلوا يتحدث عالرايق تا خلصت هالخبرية. وتعرفنا وتشرفنا أنجأ يعني قعدنا حكينا مش أكتر من 5 دقايق. يا ما شاء الله بعده فايق، يا ما شاء الله بعده.
সেই দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো যারা দেখে আমাদেরকে অনবরত উৎসাহ প্রদান করে থাকেন তাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমাদের আফতাবনগর যে হাউজিং প্রকল্প, সেখানে আমাদের 0071 জনাব হাজেরা জাহান হক সাহেবার যে প্রকল্প, সেটার গ্রেড বিমের কার্যক্রম আমাদের শেষ হয়েছে ঈদের আগে এবং ঈদের পরে আমরা নতুন করে কার্যক্রম শুরু করছি। অলরেডি আমাদের গ্রেড বিমের যে কার্যক্রম সেটা কমপ্লিট। এখানে আমাদের ঠিকাদার হিসেবে জাহিদ ভাই আছে, আর তার সাথে আমাদের যে টেকনিক্যাল ডিপার্টমেন্টের আর্কিটেক্ট অনিক এবং ইঞ্জিনিয়ার শাকির, ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ, তারা ওতপ্রোতভাবে জড়িত এবং দায়িত্ব পালন করছে। এটা লেকের সাথে একটি প্রকল্প, এর সাথেই বনশ্রীর যে কেন্দ্রীয় জামে মসজিদ এবং আইডিয়াল স্কুল এন্ড কলেজ, আর তার সাথে ঢাকার যে বনশ্রীর সবচেয়ে বড় রেসিডেন্ট প্রকল্প এটা, ওইখানে হচ্ছে আপনার একসাথে অনেকগুলো ফ্ল্যাট নির্মাণ করা হচ্ছে। তা আমরা ঠিক লেকের পাশের প্লটটিতেই কাজ করতেছি। আমরা নিচ থেকে এই প্রকল্পটি দেখে আসতেছিলাম। এখানে আমরা যে এই প্রকল্পে ব্যবহৃত যে এগ্রিগেট এবং অন্যান্য যে উপকরণগুলো আছে সেগুলোর মান ঠিক রাখার জন্য অনেক চেষ্টা চালিয়েছি এবং আমরা এর সুফল পাচ্ছি। যেমন আমরা বালুর ক্ষেত্রে আপনারা জানেন যে বালুর খুবই ক্রাইসিস এখন, আমরা স্টক বালু রেখেছি, যে এই দুর্গাপুরের যে অরিজিনাল বালুটা সেটা আমরা স্টক করে রেখেছি। আর এর সাথে দেখেন আমাদের যে ইন্ডিয়ান যে পাকুড় পাথরটা সেটা আমাদের স্টকে আছে, যেটা অ্যাভেলেবেল এখন কম পাওয়া যাচ্ছে। তো আমরা এই প্রকল্পের গুণগত মান বজায় রাখার জন্য যা যা করা দরকার তাই করে যাচ্ছি। যেহেতু এখানকার যে মালিক তিনি বাহিরে থাকেন, তো বাহিরে থাকায় উনি সশরীরে হাজির হয়ে এই প্রকল্পটি পরীক্ষণ নিরীক্ষণ বা কাজের যে অগ্রগতি তিনি তদারকি করতে পারছেন না, আমাদের মাধ্যমে এটা তদারকি করাচ্ছেন। তো এই জন্য আমরা এটার গুণগত মান ভালো বজায় রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। তো এখানে আমাদের সাথে প্রকল্পের যে মালিক ওনার হাজবেন্ড জনাব মনিরুল হক সাহেব আছে। তো আমরা একটু প্রকল্পটি ঘুরে ঘুরে দেখবো কি অবস্থা, কতটুকু কাজ কিভাবে হয়েছে না হয়েছে, আর আমরা আপনাদেরকে দেখাবো। তো সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম।